হ্যালো স্টুডেন্টস, আমরা জানি পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়। কেন বলা হয়? তার কারণ হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে যেসব হরমোন ক্ষরিত হয় সেই সব হরমোন অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, তাই পিটুইটারি গ্রন্থিকে কিন্তু মাস্টার গ্ল্যান্ড বলা হয়। এখন পিটুইটারি গ্রন্থি থেকে কোন কোন হরমোন ক্ষরিত হয় তার লিস্ট এখানে দেওয়া হয়েছে এবং তাদের সম্পূর্ণ নাম এখানে দেওয়া হয়েছে। যেমন ACTH এর সম্পূর্ণ নাম হলো adrenocorticotropic hormone, STH somatotropic hormone, TSH thyroid stimulating hormone, GTH gonadotropic hormone, FSH follicle stimulating hormone, LH luteinizing hormone, ICSH interstitial cell stimulating hormone, LTH luteotrophic hormone, ADH antidiuretic hormone. Thank you.